আজই আসছে।
চিঠিতে তো তাই লেখা হয় মাসিমা।
এই কোন ট্রেনে সে কথাকে লিখেছে?
তোমাকে এই নিয়ে দশ বার বলতে হয়, মহিতা তোমার পুত্রবধূকে সঙ্গে করকে আজ রাত নটা বাইশে ট্রেনে স্টেশন নামেগা। কি হলো মাসিমা, মুখখানা তো গম্ভীর কেন? আসো মাসিমা আসো, এই প্রথম মহিতা তার বউকে সঙ্গে করে নিয়ে আসতে হয়।
সেই জন্য তো এত ভাবনায় পড়েছি রে বিপ্লব।
এত ভাবনায় কি হয়?
অসবর্ণ বিয়ে গায়ের কেউ সহজভাবে মেনে নেবে না।
মেনে না ঘরের ভাত বেশি করে খায় না।
লৌকিকতার অনুষ্ঠানেও কেউ আমাদের বাড়িতে আসবে না। মোহিত বউ নিয়ে বাড়ি আসছে, এই যে কত বড় আনন্দ আমার। কিন্তু সেই আনন্দের মধ্যে আছে নৈরাশ্যের কালো ছায়া। ব্রাহ্মণের ছেলে কায়স্থের মেয়েকে বিয়ে করেছে, গ্রাম্য প্রধানরা মোহিতকে এক ঘরে না করে।
গুলি মারি গ্রাম্য প্রধানদের, এ যুগ গ্রাম্য প্রধানদের যুগ নেই হ্যাঁ মাসিমা, এ যুগ নবীন কা যুগ। এ যুগে প্রাণের সম্পর্ক সবার ঊর্ধ্বে, ভালোবাসা পূজার মতো পবিত্র। সেখানে এখানে জাত ধর্ম বর্ণ কিচ্ছু নেই। আমার যদি কোনো ম্যাথরের মেয়েকে পছন্দ হয় আমি কিন্তু তাকে বিয়ে করে গে মাসিমা।
বিপ্লব,
যুগ পাল্টে গিয়া হ্যাঁ মাসিমা, পাল্টে।
কিন্তু
কোনো কিন্তু নয়, কোনো কিন্তু নয়, এক্ষুনি মহিলা চলে আসছে, চলো চলো।
এই মিলনটাই বা গেল কোথায়?
আর যাবে আর কোথায়, যাবে আর কোথায়? হয়তো আমার বোন মালাকে সঙ্গে নিয়ে ওই বাগানে পেয়ারা চুরি করতে হয়, নতুবা বাকি পাড়ায় গিয়ে রস গিলতে হয়।
এই ছেলেটাকে নিয়ে আমি আর পারি না বাপু। বামুনের ঘরে গরু জন্মেছে, বিয়ে দিলে এতদিনে চার ছেলের বাপ হতো, এখনো ছেলে মানুষই গেল না। দুটো সত্তর পেটে ধরেছিলাম আমি, জ্বালিয়ে পুড়িয়ে খেলো। এই তুই যে দাঁড়িয়ে রইলি,
হ্যাঁ, কি করেগা মাসিমা, নাচেগা?
আমি কি তাই বলছি?
তবে কি করেগা খুলে বলেগা মাসিমা।
এই শোন, তুই এই হ্যাঁ হ্যাঁ গে গো এসব আমার সামনে আর বলিস না বাপু।
সবুর মাসিমা সবুর, দুদিন পর সবাইকে ভাষা বলতে হয়, ভাষা ভাষি নিয়ে যেরকম ঠেলা ঠেলি শুরু হো যায়গা, কোন ভাষাটা ডেকে নেই জানতে হয়। তাই আমি আগে থেকে দুটো ভাষায় আয়ত্ত করে রাখছি।
এই রাখবি পরে, রাখবি পরে, তুই আগে মিষ্টি নিয়ে আয়, যা যা।
তুমি কিচ্ছু ভেবো না মাসিমা, কিচ্ছু ভেবো না, আমি এক দৌড়ি জায়গা এক ছুটে আসেগা।
ও পাচির মা, পাচির মা, শাকটা নিয়ে এসো গো।
ওরে ও পুটি, বরণডালা সাজা তো।
বরুণ দেওয়ার সাথে তো হ্যাঁ ব্রাহ্মণদের ডাকতে হো, মহিন্দার এই শাদি নিয়ে বিশাল একটা ঝড় ওঠেগা। উঠলে দাও, উঠলে দাও, কুছ পরোয়া नहीं है।
করছে আমাকে।
আর হাঁটতে পারে প্রিয়া, চলার পথ শেষ। এই আমাদের বাড়ি।
এই তোমাদের বাড়ি?
হ্যাঁ, এই আমাদের বাড়ি। দাঁড়াও, মাকে ডাকছি। মা, মা গো, ও মা, আমার মা, আমার লক্ষ্মী সোনা মা, মা গো, মা তুমি কেমন আছো মা?
মহিত, মহিত, আমার মহিত, ভালো আছি বাবা, আমি ভালো আছি।
দীপালি, আমার মাকে প্রণাম করো।
চির আয়ুষ্মতি হও মা, চির আয়ুষ্মতি হও। হাত দুটো দাও তো মা। আমার শাশুড়ি এই আশীর্বাদী বালা পরিয়ে আমায় বরণ করে ঘরে তুলেছিলেন, আমিও তোমাকে এই বালা পরিয়ে আশীর্বাদ করছি। তুমিও তোমার পুত্রবধূকে এই বালা পরিয়ে বরণ করে ঘরে তুলো মা, ঘরে তুলো।
মা, মিলনকে দেখছি না যে আজ আমরা বাড়িতে আসবো, ও জানে না।
আমিও জানতাম না রে, আমিও জানতাম না। দুদিন চিঠিটা পোস্ট অফিসে পড়েছিল, আয় একটু আগেই তোর চিঠি পেলাম। এই তাই দেখছিস না, মানে কোনো কিছু জোগাড় করে উঠতে পারিনি। মিলন কোথায় গেছে, এখনই চলে আসবে।
মিলন? ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার ভাই।
তোমাকে একটা ভার দেবো মা, আমি যে একেবারে নাজেহাল হয়ে গেছি।
আমাকে কিসের ভার?
একটা জানোয়ারকে মানুষ করার ভার।
জানোয়ার কে মানুষ?
হ্যাঁ মা, দুপে জানোয়ার স্নেহের চাবুকে শাসন করে তাকে তোমায় মানুষ করতে হবে মা।
মিলনের কথা বলছে মা, মিলনের কথা। বড় অবাধ্য, কারোর কথা শোনে না, সারাদিন শুধু উড়ন চণ্ডীর মতো ঘুরে বেড়ায়।
দাদা, দাদা,
এসে গেছে।
মিলন, মিলন,
খবর পেয়ে চলে এলাম দাদা। দাদা দাদা, ইনি বুঝি চিনি একেবারে মেম্বার খা বৌদি হয়েছে।
হ্যাঁ
দাঁড়াও, আগে প্রণামটা সেরে নি।
মানে দীপালি,
শালা পা দুটো কিছুতেই ঠিক রাখতে পারছি না।
আজ তুই ছাইপাশ গিলে এসেছিস,
আমি কি করবো বলো মা, আমি কি ইচ্ছে করে খাই নাকি? ওই শালা পিতাম্বর জোর করে খাইয়ে দিলে। তুমি কিছু মনে করো না বৌদি, খারাপ কিছু খাইনি, তালের রস পেটটা ঠান্ডা রাখে। আজ একটু মাত্র বেশি হয়ে গেছে, তাই এমন বেতাল দেখছি।
লজ্জা করে না তোর? লজ্জা করে না? গায়ের লোক, দশখানা গায়ের লোক তোর বাবাকে দেবতার মতো ভক্তি শ্রদ্ধা করতো, তার ছেলে হয়ে তুই এইসব ছাইপাশ খাস। তোর দাদা কত শান্ত, কত বিদ্বান, তার ভাই হয়ে তুই যদি এইসব অকাজ কুকাজ করিস তাতে কি তোর দাদার সম্মান বাড়বে?
মা
কেন কেন তোর জন্য লোকের কাছে আমায় কথা শুনতে হবে? বাপ ঠাকুরদার নাম এমনি করে নেবো আমি জানলে আতুর ঘরে আমি তোকে নুন খাইয়ে মারতাম।
ঠিক আছে ঠিক আছে বাবা, আর কোনোদিন খাবো না। আর যদি ভুল করে কোনোদিন খেয়েই থাকি বাড়িতে আসবো না। হাজার হোক নতুন বৌদির একটা সম্মান আছে তো।
এত করে চেষ্টা করলাম তবু তুই মানুষ হলি না ভাই।
সবাই মানুষ হলে কদর কমে যায় দাদা।
মিলন, মিলন,
আমি ম্লান বলেই তুমি তো এত উজ্জ্বল।
মিলন,
কি বৌদি, ঠিক বলেছি না? আরে আরে আরে, তুমি যে মোটে কথাই বলছো না দাদা।
হ্যাঁ,
বোবা নয় তো, এমন মেম্বার কা বৌদি বোবা হলে আফসোসের কিন্তু সীমা থাকবে।
আহা মিলন,
কে অন্যায় কিছু বলে ফেললাম নাকি? ক্ষমা করো বৌদি, ক্ষমা করো। আমার মতো মানুষ তুমি এই গায়ে আর একটিও দেখতে পাবে না। তোমার যখন যা দরকার আমাকে বলবে, আমি সব কিছু এনে হ্যাঁ বাসি।
তোমার হাতে বাসি।
তবে আমি কেষ্ট নই, আমি অনুজ লক্ষণ। দাদা হচ্ছে আমার শ্রীরামচন্দ্র, আর তুমি হচ্ছ সীতা। যদিও তোমার বেশভূষা সীতার মতো নয়, তবু আমি চালিয়ে নেবো, চালিয়ে নেবো।
তুই এখন যা দেখি বাবু, বৌমাকে একটু বিশ্রাম নিতে দে।
কেন, আমি কি আলতু ফালতু কিছু বলে ফেললাম নাকি? আমার আলতু ফালতু নয় মা, এ আমার দিলের বাত, আমার প্রাণের কথা। বৌদি, অনুজ লক্ষণের পর রাগ করনি তো?
মোটেই নয়।
দেখলে দেখলে মা, আমার এই মেম্বার কা নতুন বৌদি কেমন সুন্দর, আমার ওপর একটুও রাগ করেনি। দাদা বৌদি, বৌদি তো বেশ সুন্দর।
হ্যাঁ,
তাই ও বৌদি, একবার দাদার বাইরে এসে দাঁড়াও দেখি।
মিলন, মা মা
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও মা।
মা, ও মা, দাদা বৌদির এই যুগল মিলন কেমন দেখাচ্ছে বলো তো?
কেমন দেখাচ্ছে?
যেন শ্যামের বামে রাই কিশোরী, যেন শ্যামের বামে রাই কিশোরী, উলুদে উলুদে শ্যামের বামে রাই কিশোরী, উলুদে উলুদে উলু শ্যামের বামে রাই কিশোরী, উলুদে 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 উলুদে।
মিলন,
এই তোমার ভাই,
কত পাগল মা, কিন্তু মনটা ওর গঙ্গা জলের মতো সাদা। দুদিন গেলেই সব বুঝতে পারবে মা।
এখানে পা দিয়ে আমি সব বুঝতে পারছি।
পারবে বই কি মা, পারবে বই কি? তুমি যে শহরের শিক্ষিতা। এই এই মহি, তুই দাঁড়িয়ে রইলি কেন বাবা?
হ্যাঁ
তুই নিজে গিয়ে ওই ঘোষাল মশাইকে রাবণী বাবুকে নিমন্ত্রণ করে আয় বৌমাকে আশীর্বাদ করার জন্যে।
আচ্ছা মা, আমি এক্ষুনি যাচ্ছি।
এই শোন শোন, আর দেখছিস তো মিলনটা রস গিলে এসেছে।
হ্যাঁ বলো।
তুই কাউকে ডেকে বাজারে পাঠাবার ব্যবস্থা কর।
ঠিক আছে মা, ঠিক আছে, আমি এক্ষুনি যাচ্ছি, আমি এক্ষুনি যাচ্ছি, আমি এক্ষুনি।
হ্যাঁ হ্যাঁ, যা যা বাবা, যা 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 যা, হ্যাঁ তোমাকে কয়েকটা কাজের ভার দেবো মা। বলুন। তুমি স্কুল কলেজে পড়া শহরের মেয়ে, তোমার বাবাও শুনেছি মস্ত বড় লোক। তুমি জীবনে যে পরিবেশে মানুষ হয়েছো তাতে এখানে তোমার অনেক অসুবিধা হবে।
বলে যান।
পল্লী গ্রামের চাল চলন রীতিনীতি তোমার হয়তো কিছুই জানা নেই। পল্লী গ্রাম কিন্তু এখনো সেই পল্লী গ্রামই আছে মা। এখানকার স্বামী অনুরাগিনী সতীরা রোজ সকালে স্বামীর পা ধুয়ে জল খায়, সকাল সন্ধ্যা শাশুড়ির সেবা করে, লক্ষ্মীকে ফুল জল দিয়ে সংসারে শ্রীবৃদ্ধি কামনা করে। সাজের আগে কলসি কাকে বৌঝিরা দল বেঁধে জল আনতে যায়।
তাহলে যুগ হিসেবে এরা কিন্তু অনেক পিছিয়ে আছে বলুন। স্বামী ভক্তি ভালো, কিন্তু লোক দেখানো অতিভক্তি কিন্তু ভালো নয়। এদের বোকামির কথা শুনে আমার বড় হাসি পায়।
বৌমা,
হ্যাঁ, পা দিয়ে জল খায়, পায়ে যে কোনো রোগের জীবাণু থাকতে পারে না, তাকে কেউ নিশ্চয় করে বলতে পারে?
বৌমা,
এখানে আসতে আসতে কয়েকটি বিবাহিত মহিলাকে আমি দেখলাম এক হাত ঘোমটা দিয়ে হোঁচট খেতে খেতে পথ চলছে। একজন তো পরেই গিয়েছে, পরে যেতে তার ওই সুন্দর মুখখানা আমি দেখে ফেললাম। অমন সুন্দর মুখখানা ঢেকে ফেললো বেচারি।
লজ্জাই যে নারীর ভূষণ মা।
বিবাহিতা নারীর অবগুণ্ঠনশীলা হয় ভালো,
তবে মাত্রাধিক ভালো নয়। যাক, এসব বাজে আলোচনা আমার ভালো লাগছে না, আমার মাথাটা ধরছে। আপনি ঠাকুরকে এক কাপ চা দিতে বলুন।
ঠাকুরটা নেই মা, আমি নিজেই রান্না করি।
আপনি নিজে রান্না করেন? অবাক করলেন। আগুনের মাঝে থেকে ধোয়ার মধ্যে আপনার কষ্ট হয় না?
এই কষ্টের মধ্যে যে একটা আনন্দ আছে মা, সেই আনন্দের স্বাদ ঠাকুর রাখ চাকর রাখা বাড়ির লোকে পায় না।
যে আনন্দের স্বাদ পেতে গেলে স্বাস্থ্যের ক্ষতি হয়, সে আনন্দ পেয়ে কি লাভ? যাই হোক, আমার স্নানের সময় হয়ে গেছে, চাকরকে বলুন বাথরুমে জল দিতে।
বাথরুম তো নেই মা, মানে বাথরুম রাখার সামর্থ্য আমাদের নেই।
সে কি? তবে কি আপনারা রাস্তার মাঝখানে বেআব্রু হয়ে স্নান করেন?
বৌমা, আমি তোমার শাশুড়ি, গুরুজন। গুরুজনদের সঙ্গে কিভাবে কথা বলতে হয় নিশ্চয়ই তোমার আধুনিক চেতা বাপ মা শিখিয়েছেন। যদিও তোমাদের অনেকদিন আগে কোর্টে রেজিস্ট্রি করে বিয়ে হয়েছে, তবু এ বাড়িতে তুমি নতুন বউ, তোমার মতো শিক্ষিত মেয়েকে নিশ্চয়ই এর বেশি কিছুই বলতে হবে না।
শুনুন, আমি বলছি, এখানে পা দিতে না দিতেই আপনি আমার বাপ মা তুলে কথা বলতে ছাড়লেন না। এখন দেখছি এই গায়ের এই গায়ের এই এই ভূতটাকে বিয়ে করে আমি কিন্তু মহাভুল করেছি।
বৌমা,
হ্যাঁ, আমি মহাভুল করেছি, মহাভুল করেছি।
আমি কি শুনলাম? বৌমার মুখে আমি কি কথা শুনলাম? আমার মহিত জঙ্গলি ভূত ওকে বিয়ে করে ভুল করেছে, আমি কি শুনলাম? না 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 না, ঠাকুর ঠাকুর, তুমি বৌমার মনে শান্তি দাও ঠাকুর, তুমি বৌমার মনে শান্তি দাও, তুমি বৌমার মনে শান্তি দাও, শান্তি দাও, শান্তি দাও।
मासीमा किधर है मासीमा? जा बाबा पसीना निकाल गया। मासीमा सब ठीक मतो आना है तो ठीक है तो मासीमा मासीमा ओ
মাসিমা, ও মাসিমা, কি ব্যাপার হ্যায়, এত চেঁচাতে হ্যায় কেউ?
বটে বটে।
মেরা মাত बोलता नहीं विद्रूप करता है।
বিদ্রুপের বাদ বলেগা তো বিদ্রুপ করতা है। তোমার ওই বিদ্রুপে ভাষাটা কবে নাগাদ ছাড়েগা কুছ বলতে পারো?
तुम की बोझेगा, দো দিন পর সবাইকে হিন্দি বললে होगा, आगे থেকে আয়ত্ত नहीं करने से मुश्किल में पड़े जाएंगे।
কচু কচু মে পড়া গায়ে।
ও আজ রস গিলে এসেছো বুঝি? দাও দাও, আমি এক্ষুনি মালিককে বলছি, মালিক।
দোহাই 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 তোমার ভাই, তোমার বোন ওই মালাকে বলে আর তুমি বিপ্লব বাদ দিও না।
বিপ্লব বাঁধাটাই তো আমি চাই।
আরে শোনো শোনো শোনো, এই আমি কান বলছি, এই আমি নাক বলছি, আমি ওই মা কালীর দিব্যি করে বলছি, আর কোনোদিন ওই রস খাবো না। তুমি বিশ্বাস করো আমি খেতে চাইনি, ওই ব্যাটার শ্যামাচরণ।
জোর করে গিলিয়ে দিয়েছে তোমাকে।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, তোমাকে তো সবাই খেলা দিতে হয়, স্বেচ্ছায় তুমি নাহি খেতে হয়।
একদিনও খাতি নাই। হ্যাঁ, এই তোমার হাতে প্যাকেটে কি মিষ্টি?
হ্যাঁ, হ্যাঁ? মিষ্টি
মিষ্টি খেতে খুব দারুণ তাই না? আমাকে গোটা দুয়েক দাও না, আমি তোমার এই ভাষার সুখ্যাতি করব। হাগা জাগা নেইগা, এই ভাষার সুখ্যাতি করবো, দাও না আমাকে।
नहीं होगा, नहीं होगा, নতুন বৌদি के लिए आना है।
আরে নতুন বৌদিকে নিয়ে আনা হয় তো বেশ করা হয়, ও থেকে আমাকে দুটো দিলে তোমার ওই মহাভারত অশুদ্ধ নেই যাতা হয়। দাও না, দাও না। আরে শোনো শোনো শোনো, তুমি কি ভেবেছো ওই নতুন বৌদিকে মিষ্টি দিলে বৌদি সব খাবে?
नहीं नहीं नहीं,
একটাও খাবে না, সব আমাকে দিয়ে দেবে।
দাও না, দাও না, আরে দাও না, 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 শোনো তো,
মিষ্টি দিয়ে আবার রসও পড়ছে, দারুণ মিষ্টি তো।
আমি
তা তুমি যখন এত কষ্ট করে নিয়ে এসেছো, তুমি একটু খাও ভাই, নাও নাও নাও।
হ্যাঁ, ও মিষ্টি আমার হলো না, नहीं है, ঠিক है, ঠিক है, ভালো কথা বলে দিচ্ছি, মিষ্টি খেয়েছো খেয়েছো, খবরদার ওইসব ছাইপাশ আর গেলা নাই হয়, তাহলে কিন্তু মালাকে সত্যি সত্যি আমি বলতা হ্যাঁ।
সবাই যখন এই রস খেলে নিন্দে করে, জিনিসটা নিশ্চয়ই নিন্দে। তাছাড়া দাদা বৌদিকে ঘরে নিয়ে এসেছে, আমিও দুদিন পর মালাকে মুশকিল করেছে মালা, মালা অনেকখানি লেখাপড়া শিখে ফেলেছে, আর তাতে কি হয়েছে? সব ক্ষেত্রে স্বামীরা শিক্ষিত হয়, আমার ক্ষেত্রে না হয়, আমার বউ বেশি শিক্ষিতা হবে। জানলে শর্মা, মোহিত এসেছিল বউ ভাতের নিমন্ত্রণ করতে।
হ্যাঁ? মোহিত মোহিত বিয়ে করলে কবে? যে বউ ভাতের নিমন্ত্রণ না?
কেন তুমি শোনি? মোহিত বউ নিয়ে বাড়ি এসছে।
ঘোষাল, ওটা কি মোহিতের বিয়ে করা বউ না বাজারের মেয়ে? ওটাই।